প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা আমার হাতে একটি প্লাস্টিকের টব ফুল দেখতে পাচ্ছেন। এটা ফুল গাছ হলেও এটাতে কিন্তু ফুল নেই, শুধু পাতা রয়েছে। আপনারা দেখুন এই পাতাগুলো কত সুন্দর, সবুজ পাতার মাঝখানে সাদা সাদা দাগ। এই পাতাটি কিন্তু দেখতে পাতাগুলো অনেক সুন্দর দেখা যায় এবং এটার টবটি দেখেন, এই টবটিও কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমি বাজার থেকে এই প্লাস্টিকের টব ফুলটি কিনে নিয়ে এসেছিলাম। ভাবলাম আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করি, সেই জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। বন্ধুরা, এই গাছটি দেখেই আমার এত ভালো লেগেছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না, সেই জন্য আমি গাছটি তখনই কিনে নিয়ে আসি। এবং এই গাছটি একটু ছোট আকৃতির হওয়ায় এটা কিন্তু ঘরের যে কোনো জায়গায় এটা রাখা যায় এবং ঘরের সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, তাছাড়া এই টব ফুলটির আরেকটি গুণ হচ্ছে, এই টব ফুলটি কিন্তু কোনো পরিচর্যা করতে হয় না। অনেক ভাইরা আছেন যারা ফুল গাছকে ভালোবাসেন কিন্তু সময়ের অভাবে তারা পরিচর্যা করতে পারেন না। সেই সব ভাইদের জন্য কিন্তু এই ধরনের প্লাস্টিকের ফুলগুলো খুবই কার্যকরী হবে, কারণ তারা কিন্তু চাইলে এই প্লাস্টিকের ফুলগুলো এনে তাদের ঘরকে অনেক সুন্দর করে সাজাতে পারেন। সেই ক্ষেত্রে তাদের কোনো আলাদা পরিচর্যা বা পরিশ্রম করতে হয় না। এবং আরেকটি সুবিধা হচ্ছে এই ফুলটির, এই ফুলগুলো, ফুল গাছগুলো, টব ফুলগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ঘরে সংরক্ষণ করা যায়। এর কিন্তু সহজে এগুলো নষ্ট হয় না এবং দীর্ঘদিন পর্যন্ত ঘরকে সুন্দর বৃদ্ধি করে রাখে। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা আপনারা যদি এই প্লাস্টিকের এই টব ফুলটিকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।